আমেরিকার সাথে অবভিয়াসলি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে জামাতের, because তারা চায় না বিএনপি পাওয়ারে আসুক। Clear, loud and clear. এখন এইটা অ্যাকচুয়ালি যে কনভারসেশন হয়েছে ওটা কিন্তু ফার্স্ট ডিসেম্বরের। আমি অ্যাকচুয়ালি কালকে একটা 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 ফাংশনে ছিলাম। ওই ফাংশনে একজন IT professional ছিলেন যারা গভর্নমেন্ট, ইউএস গভর্নমেন্ট কাজ করে, কনসার্ন লোকে। তা আমি আমার ফ্রেন্ডকে, সে আমার সরাসরি পরিচিত না, ফ্রেন্ডকে বলে দিয়েছিলাম যে এটা কেয়ারফুলি ক্যালকুলেট করা হয়েছে, সে যেন ও সে প্রশ্ন করেছে যখন, সে তখন হাসে, কোনো জবাব দেয় না। এতদিন যে বলে আসতেছিলাম যে আমেরিকা চায় না বিএনপি পাওয়ারে আসুক, এটা ফাইনালি অ্যাকচুয়ালি গ্রাউন্ড রিয়েলিটি। এখন আমি ওইটাই এক্সপ্লেইন করব যে আমি কোন কোন সোর্স থেকে কিভাবে জিনিসটা জানতে পেরেছি বা কিভাবে এখন আমি ফাইনালি শিওর হলাম। সেটা হচ্ছে, আপনারা দেখেছেন যে দুই হাজার বাইশ তেইশ সালে যে বিএনপি যে আন্দোলন করতেছিল, একটা সময়ে আমাদের মনে হচ্ছিল যে আন্দোলনটা সাকসেসফুল হবে। আমরা সবাই, দেশের জনগণ সবাই বিএনপির পিছনে ছিলাম। বিএনপির সামনের অনেক বিএনপি নেতাকর্মীরা অনেক সাফার করেছে এটা নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত মানে ফাইনাল অ্যাসল্টে যাওয়ার আগে দেখা গেছে যে সব ব্রেকডাউন। এর মূল